আপনারা নিশ্চিন্তভাবে ঘুমাতে পারেন, আপনার সন্তানরা বাইরে গেলে হেনস্থ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের ইউনিয়নের পক্ষ থেকে
বিসমিল্লাহির রহমান। আপনারা কেমন আছেন? আমি আমার মা বোনের হাত তুলে বলেন, ইনশাআল্লাহ আমরাও পারবো। আপনাদের জন্য আজকে আমি মাঠে নেমেছি। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ। আপনারা মা বোনেরা যারা আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমাকে সময় দেওয়ার জন্য। আপনাদের জন্য কিছু কথা বলবো। আপনারা আমাদের দেশে, আপনারা আমার বোনেরা, আপনারা একটু সাবধান থাকবেন, কারণ সামনে নির্বাচন, জান্নাতের টিকিট পাবেন। এই কথাটি আপনারা কি বিশ্বাস করেন? আমরা আমাদের আমল নামায় আমাদের শিল্প এবং প্রবাসীতে যারা বৈদেশিক মুদ্রা দেশে পাঠাচ্ছে তাদের এই যে এই বড় পদক্ষেপ দুটি কে নিয়েছেন আপনারা? তার মানে কি নারী অধিকার এবং নারী কর্মসংস্থানের কথা বলা হয়েছে, নারী নিরাপত্তার কথা বলা হয়েছে। আপনারা শুনে খুশি হবেন যে বিএনপি
বিভিন্ন যে মহিলার অবস্থান, আমি সকলের প্রতি আমার সঙ্গে ৮ নম্বর ওয়ার্ডবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আমাদের উঠান বৈঠক অনেকগুলো প্রোগ্রাম আছে জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠানে বিশেষ অতিথি জনাব আমিরুজ্জামান আমির ভাই। আমরা যারা বক্তব্য দিব তারাও একদম ১ মিনিট করে দিব। আর আমাদের এই মুহূর্তে
কেন আমাদের ভাষে আমাদের নেতা কর্মী আছে, নেতা কর্মী দিবে।
আজকে বিএনপি প্রণীত আমাদের আগামী রাষ্ট্রনায়ক লাকসাম উপজেলার বিএনপির সমন্বয়ক উপস্থিত স্টেজের উপরে যে সকল নেতৃবৃন্দ আপনারা সবাই যারা জসিম ভাইকে ফুল দিয়ে বরণ করার জন্য আমাদের সর্বাইয়া বিএনপি
আপনারা নিশ্চিন্তভাবে ঘুমাতে পারেন, আপনার সন্তানরা বাইরে গেলে হেনস্থ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের ইউনিয়নের পক্ষ থেকে
আপনারা নিশ্চিন্তভাবে ঘুমাতে পারেন, আপনার সন্তানরা বাইরে গেলে হেনস্থ। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের ইউনিয়নের পক্ষ থেকে।